আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব ফুলকপি পাঙ্গাস মাছ দিয়ে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি প্রথমে ফুলকপিটা খুব ভালোভাবে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিছি, যাতে কোনো রকমের ময়লা না থাকে আর ভিতরে পোকা থাকলে বের হয়ে আসে। এরপর ফুলগুলো আমি একটু বড় বড় করে কেটে নিব, যেহেতু আমি মাছ দিয়ে রান্না করব আর এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সুন্দর একটা কমেন্ট করে বলে যাও ভিডিওটা কেমন হয়েছে। তো সব ফুলগুলো কাটা হয়ে গেছে, আমি আবারও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমি কয়েক পিস পাঙ্গাস মাছ নিচ্ছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এগুলো ভাজার জন্য আমি নুন হলুদ মাখাই নেব। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসায় দিয়ে দিলাম সয়াবিন তেল। তো তেলটা গরম হলে আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিব, খুব ভালোভাবে ভেজে নেব একদম লাল লাল করে। তো চুলার জালটা কমাই আমি খুব ভালোভাবে মাছগুলো ভেজে নিছি। মাছের পিসগুলো অনেক বড় ছিল। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে নামাই নিব। এরপর আমি অন্য একটা কড়াই বসাইয়া মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম। পরে ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিব। আসলে আমরা গ্রামের মানুষ, আমরা সবসময় শর্টকাটভাবে রান্না করার চেষ্টা করি আর আমাদের এই সাধারণ রান্নাগুলোই খেতে কিন্তু দারুণ মজা হয়। তো ফুলগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আবারও সয়াবিন তেল দিয়ে পেস্ট দিয়ে দিলাম। তো পেস্টটা হালকা একটু ভেজে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এরপরে দিয়ে দিলাম রসুন আর জিরা বাটা, সঙ্গে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাই নিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। মশলাটা খুব ভালোভাবে কষাই নিব। তো কয়েকটা আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা ফুলগুলো দিয়ে আমি আবার একটু কষাই নিব। এভাবে ফুলকপি দিয়ে মাছ রান্না করে কে কে খাইছো নিশ্চয়ই কমেন্ট করে বলে যাবা। তো অন্যদিকে আমার ভাতও হয়ে গেছে। তো ফুলগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোল।
ঝোলের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ এই ফুলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর মাছগুলো যেহেতু ভাজা। এরপর একে একে আমি সব মাছগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢেকে জাল করে নেব। তো প্রায় 5 মিনিট ঢেকে জাল করার পর ঢাকনাটা তুলে আমি উপর দিয়ে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে একদম ঝোলটা টানাই নিচ্ছি। তো অবশেষে আমার মাছ রান্না হয়ে গেছে। তো আজকে মাছ রান্নার ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। তো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।